আমরা আমাদের বাচ্চাদের সবসময় দোকানের খাবার খাওয়ানোর চেষ্টা করি এবং সেই খাবারটা জেলি হতে পারে, সেই খাবারটা লিকুইড কোনো জাতীয় জিনিস হতে পারে, কিন্তু আমাদের বাচ্চারা এই খাবারটা খেতে খুব ভালোবাসে। তো অতএব আমাদের বাচ্চাদের যদি দোকানে নিয়ে যায় তো আগেই দেখবেন বাচ্চারা কি হাত দেয়, ওই জেলির খাবারটায় হাত দেবে, নাই কোনো লিকুইড যদি ফ্রুটি জুস থাকে সেই খাবারটায় হাত দেবে। কিন্তু এটা আমাদের পরিবারদের বোঝা উচিত যে ওই যে খাবারটা আমার বাচ্চাদের কিনে দিচ্ছি, ওই খাবারটা আমার ছেলের বা আমার মেয়ের কতটা ক্ষতি করতে পারে বা কতটা ভয়ঙ্কর হতে পারে আমার ছেলে মেয়ের পক্ষে, এটা আমরা কখনো দেখার চেষ্টা করি না। যার জন্য কি হয়, আমাদের ছেলে মেয়েরা ওইসব খাবার খেয়ে দিন দিন শরীর অসুস্থ হয়ে পড়ে এবং পরে যখন একটা ডাক্তারের কাছে নিয়ে যায় তখন ডাক্তার বলে যে আপনার ছেলের এই রোগ হয়েছে। ততএব অ্যাকচুয়ালি মেন যে প্রসেস হচ্ছে ওই যে খাবারটা খাওয়া হয়েছে ওই খাবারের থেকে কিন্তু এই রোগটা তৈরি হয়েছে। দেখুন একটা এই যে আমরা জুসগুলো খাওয়াই, ওই জুস দেখবেন কালার, পুরো কালারে ভরা, জুসের মধ্যে কেমিক্যাল ভরা। ওই যে আপনি স্বাদ, এই যে ভালো স্বাদটা পাচ্ছেন খাবারের মধ্যে থেকে, ওই খাবারটা কিন্তু অ্যাকচুয়ালি কেমিক্যালের দ্বারাই টেস্ট করা হয়েছে বা রং দিয়ে কিন্তু ওর কালার তৈরি করা হয়েছে। ওর মধ্যে কোনো ন্যাচারাল যে কালার বা কোনো ন্যাচারাল বা যে ফুডের রস কিচ্ছু দেওয়া নেই, শুধু রং আর কেমিক্যাল দিয়ে ওটা তৈরি করা। আর ওটাই কিন্তু আমরা খেয়ে মানে তৃপ্তি পাচ্ছি, তাই তো? তো এটা যাতে না হয়। আর প্রথম কথা, এই যে দেখবেন যে জেলিগুলো আপনি ওই জেলি চেলে দেবেন, মানে ছুঁড়ে মারবেন, ছুঁড়ে দিলে দেখবেন এই দেয়ালে লেগে যাবে। তাহলে ভাবুন তো যে কি খতরনাক জিনিস, যে একটা খাবার ছুঁড়ে দিচ্ছি দেয়ালে যে এঁটে যাচ্ছে, দেয়ালে গিয়ে এঁটে যাচ্ছে। আপনি একটা জুস খাওয়াচ্ছেন, সেই জুসটা যখন দেয়ালে এরকম ছুঁড়ে মারছেন, দেখবেন দেয়াল লাল কালার থাকলে লাল কালার হয়ে যাবে, হলুদ কালার থাকলে হলুদ কালার হয়ে যাবে। তাহলে ভাবুন তো সেই জিনিসটা কতটা ক্ষতিকারক। কিন্তু এটা আমাদের পরিবার কখনো দেখে না। আমার বাচ্চাকে যদি আমার খাওয়াতেই হয়, কলা আছে, ডিম আছে, খেজুর আছে, আপেল আছে, বেদানা আছে, মৌসুমি আছে, কমলা আছে, আরো কত রকমের ফল আছে পৃথিবীতে, তাই তো? আরো বিভিন্ন রকমের ন্যাচারাল ফল আছে যেটা গাছে ধরে, সেই ফল আছে, সেটা খাওয়াবো। সেটা না খাইয়ে আমরা দোকানে গিয়ে, বাবু তুমি কি খাবে, জেলি খাবে, নাও জেলি নিয়ে নাও। তুমি বাবু তুমি কি ফুটি খাবে, ফুটি নিয়ে নাও। এই জিনিস থেকে যতদিন আমরা পিছিয়ে নিয়ে আসবো বা এই জিনিসগুলো যতদিন আমরা বাদ না দেবো, ততদিন আমাদের ছেলে মেয়েরা কিন্তু এর থেকে রেহাই পাবে না, ঠিক আছে? এই রোগ ব্যাধি থেকে রেহাই পাবে না, প্লাস আমাদের ছেলে মেয়েদের শরীরও কোনোদিন ভালো হবে না, ব্রেন ভালো হবে না, পুরো ওইসব খাবারগুলো ব্রেনে অ্যাটাক করে, প্লাস ক্যান্সারের মতো বড় মারণ ব্যাধি আনতে সাহায্য করে।
এই ভিডিওটা এই পর্যন্তই বানালাম, পরে প্র্যাকটিক্যালি করে দেখাবো পরের ভিডিওতে। এটা শুধু মুখ দিয়ে বলে আপনাদের সতর্ক করার চেষ্টা করলাম, কিন্তু পরের ভিডিও প্র্যাকটিক্যালি করে দেখাবো। সবাই ভালো থাকবেন আর আপনাদের বাচ্চাদের সুস্থ রাখুন আর এর থেকে দূরে থাকুন। জয় হিন্দ।